আসলে জনগণ উন্নয়ন চায় এবং সেটা আমি বুঝতে পেরেছি যে এই এলাকায় বিগত দিনে কোনো উন্নয়ন হয় নাই, সেজন্য জনগণ অধীর আগ্রহে অপেক্ষা করছে বারো তারিখে কিভাবে তারা ধানের শীষে ভোট দেবে। এটাই আমার হলো প্রত্যাশা। জনগণই হলো একমাত্র আমার আশা ভরসা। জনগণই ক্ষমতার মালিক, জনগণই নির্ধারণ করবে বারো তারিখে ধানের শীষে ভোট দিয়ে যে এই এলাকার উন্নয়নের জন্য আমি কতটা কাজ করতে পারি।